ইতিহাসে আজকের দিন নয় ফেব্রুয়ারি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের আজকের দিনে সিরাজউদ্দৌলার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্টধর্ম গ্রহণ করতে বিলাতে যান। উনিশশো দুই খ্রিস্টাব্দে কবি সাহিত্যিক মনীষ ঘটক জন্মগ্রহণ করেন। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে দানবীর রাজা সুবোধচন্দ্র মল্লিক জন্মগ্রহণ করেন। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে চিত্রশিল্পী অর্ধেন্দু কুমার গঙ্গোপাধ্যায় প্রয়াত হন। উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দের আজকের দিনে আলোকচিত্র শিল্পী শম্ভুনাথ প্রয়াত হন। উনিশশো একান্ন খ্রিস্টাব্দের স্বাধীন ভারতের প্রথম লোকগণনা শুরু হয়। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায় প্রয়াত হন। আঠারোশো একাশি খ্রিস্টাব্দের আজকের দিনে রুশ সাহিত্যিক ফিওদর দস্তয়েভস্কি প্রয়াত হন। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দের আজকের দিনে ভারতীয় অভিনেত্রী অমৃতা সিং জন্মগ্রহণ করেন। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে রাহুল রায় জন্মগ্রহণ করেন। নমস্কার।